পরীক্ষা কেন্দ্র থেকে পালিয়ে প্রেমিকের সঙ্গে ঘর বাঁধার পরিকল্পনা এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর। ঘটনাটি মুন্সিরহাট ব্রাহ্মণপাড়া চিন্তামণি ইনস্টিটিউটের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের বাইরে Maju R N Basu girls high স্কুলের রাজিয়া খাতুন নামের এক ছাত্রী প্রতিদিনের মতো উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষা কেন্দ্রে আসে এবং পরীক্ষা কেন্দ্রে না ঢুকে বাইরে থেকে হঠাৎই পালিয়ে যেতে চায় ওই পরীক্ষার্থী। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশ পরীক্ষার্থীকে পালিয়ে যেতে বাধা দেন এবং দীর্ঘ এক ঘন্টা ধরে বোঝানোর চেষ্টা করে এবং ওই পরীক্ষার্থীকে জিজ্ঞাসা করেন কেন সে পরীক্ষা না দিয়ে পরীক্ষা কেন্দ্র থেকে চলে যেতে চায়। দীর্ঘ এক ঘন্টা পরে ওই পরীক্ষার্থী জানায়, মুর্শিদাবাদ জেলার এক যুবকের সঙ্গে তার প্রেমের সম্পর্ক রয়েছে এবং তারা আজ পালিয়ে বিয়ে করার পরিকল্পনা করেছিল, যে কারণেই ওই ছাত্রী পরীক্ষা না দিয়ে ওই যুবকের সঙ্গে চলে যেতে উদ্যত হয়েছিল। এই ঘটনায় পরীক্ষা কেন্দ্রের বাইরে ব্যাপক উত্তেজনা শুরু হয় এবং প্রায় এক ঘন্টা পরে কোনো রকমে ওই ছাত্রীকে বুঝিয়ে পরীক্ষা কেন্দ্রে পাঠায় পুলিশ। এছাড়াও এ বিষয়ে ওই যুবককে ফোন করে জিজ্ঞাসা করলে তিনি বলেন, গত ছয় মাস ধরে আমাদের প্রেমের সম্পর্ক রয়েছে, আজ আমরা পালিয়ে বিয়ে করার পরিকল্পনা করেছে।
ঘটনাটা, আমি আমার ছেলেকে পরীক্ষা দেওয়ার জন্য এখানে এসেছি।
হ্যাঁ।
ছেলেকে পরীক্ষার হলে ঢুকিয়েছি, প্রায় এক ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ।
তারপর দেখি এদিকটা একটু হই হট্টগোল হচ্ছে। সেখানে গিয়ে দেখি ব্যাপারটা, একটা মেয়ে সে পরীক্ষা দেবে না, কোথায় প্রেম করেছে, সে বলেছে পরীক্ষা দিতে হবে না, তুমি চলে এসো, তোমার বিয়ে করবো। ওরা দুজনে বিয়ে করবে বলে চলে যাবে, সে মেয়ে কিছুতেই মানে মানবে না। এখানে সঙ্গে সঙ্গে প্রশাসন কাছে ছিল, পুলিশ কর্তা এসে তাকে অনেক বোঝালো, বোঝানোর পরে সে কিছুতেই মানছে না। পুলিশ জোর করে পরীক্ষার কেন্দ্রে ঢুকিয়ে দিল, তাও সে মানছে না। তারপরে আবার বেরিয়ে এলো, তার জামাইবাবু এলো, তার জামাইবাবুর সঙ্গে নিয়ে বাড়ি যাচ্ছিলো, প্রশাসন তাকে আটকালো। ওসি সাহেব এলেন, ওসি সাহেব এসে তাকে বোঝালেন এবং মোস্তাকিম বাবুর মানে প্রচুর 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 মানে কি অবদানই বলতে হবে যে ওনার অনেক চেষ্টা, অনেক চেষ্টার ফলে তাকে বুঝিয়ে, আমিও ছিলাম, তাকে অনেক করে বোঝালাম যে বাবা তোর ভবিষ্যতে পরীক্ষা তুই আর ফিরে পাবি না, কারণ বিয়ে তুই পরে করতে পারবি, একদিন দুদিন এক মাস পরেও বিয়েটা করা যাবে, কিন্তু পরীক্ষাটা এক মাস পর এক বছর পরে আবার দেওয়া যাবে না, এক বছর পিছিয়ে যাবে। কারণ তোর ভাগ্যে যদি একটা চাকরি থাকে, উচ্চ মাধ্যমিক পাস যদি তোর কপালে থাকে, তুই এই চাকরি।
কোন স্কুলের ক্যান্ডিডেট? কোন স্কুলের?
সম্ভবত মাজুর দিকে বাড়ি, মাজু মাছালে বাড়ি, আড়ম্বর নাকি একটা স্কুল আছে ওখানে, ওখানকার ছাত্রী।
মেয়েটার নাম হচ্ছে রাজিয়া, ছেলেটার নাম কি আরিফ না কি নাম, আহ, আহ, মুর্শিদাবাদে বাড়ি। হ্যাঁ, এ মানে কি অবস্থা এ।
আপনার নাম?
অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ, এবার বাংলা মাধ্যমের শিক্ষার্থীরাও পারবে অনর্গল ইংরেজিতে কথা বলতে।
চাকরির ইন্টারভিউ হোক অথবা ব্যবসায়িক ক্ষেত্র, ইংরেজি না জানার ফলে পিছিয়ে পড়ছেন? চিন্তা করবেন না।
আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে হাওড়ার অন্যতম শ্রেষ্ঠ ইংরেজি একাডেমি অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ.
আমাদের এখানে উন্নত মানের স্মার্ট ক্লাসের মধ্য দিয়ে মাত্র কয়েক মাসের কোর্সের মাধ্যমে
ইন্ডিয়া বুক অব রেকর্ড অর্জনকারী এক্সপার্ট ফ্যাকাল্টি রিয়াজুল মল্লিকের সাহায্যে আপনি শিখতে পারছেন
ইংরেজিতে public speaking,
group discussion,
British accent,
unique grammar সহ আরও অনেক কিছু।
আমাদের ঠিকানা আমতা কলাতলা মোড়। তাহলে আর দেরি করছেন কেন? আজই কল করুন।
Nine seven four eight nine one zero one nine one এই।